কিছুক্ষণ আগেই প্রকাশিত হলো একাদশ দ্বাদশের ইন্টারভিউ লিস্ট। তো সেখানে কিন্তু সাইটে ডিস্টার্ব এবারে আবারও প্রথম দিকে সাইটটা ওপেন হলেও কিন্তু কিছুক্ষণের মধ্যে সাইটটা পুরোপুরি উড়ে যায় এবং তারপর থেকে কিন্তু সাইটে কোনোভাবেই ঢোকা সম্ভব হচ্ছে না। তো সেখানে এবারেও কিন্তু প্রকাশ করেছে ইন্ডিভিজুয়ালি রেজাল্ট, অর্থাৎ তুমি কিন্তু অন্যের রেজাল্ট দেখতে পাচ্ছ না, তুমি শুধু তোমারটা রোল নাম্বার এবং ডেট অফ বার্থ কিন্তু এখানে সিলেক্ট করে তোমার রোল নাম্বারটা দেখতে হবে। তো কাজেই এখানে কিন্তু সাইটে খুবই ডিস্টার্ব ঠিক আগের বারের মতোই। তো এখানেই অনেকে প্রশ্ন যে এসএসসির মতো মানে একটা স্কুল সার্ভিস কমিশন, সেখানে এই কেন সাইটের অবস্থা? তো সেখানে ওখানে এসএসসির অধিকর্তারা বলছেন যে হয়তো এটা পরের দিকে সলভ হবে, মানে এখন খুব চাপটা বেশি। তা এখানে একটা কথা বলি যে এসএসসির মতো একটা ওয়েবসাইট এরকম কি হওয়া আদৌ উচিত? তো এখন প্রশ্নটা হচ্ছে কি, প্রথম দিকে অনেকে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে সার্চ করেছে এবং মাত্র হাতে গোনা কিন্তু কিছু স্টুডেন্ট বা ক্যান্ডিডেট রেজাল্ট দেখতে পেয়েছে এবং যে রেজাল্টটা আমরা অনেক রাতে শুনলাম সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর, ফ্রেশারদের কাছে খুবই একটা ভয়ঙ্কর। তো আমার প্রশ্নটা, ফ্রেশারদের কেন পরীক্ষায় বসালো? ঠিক আছে, তো এখানে আমি যেটা খবরটা পেলাম আর কি, আমি জাস্ট কয়েকজনের মার্কস জানতে পারলাম, তারা প্রত্যেক দেখেছে। দেখো এখানে কিন্তু ইংলিশের মতো সাবজেক্টে 73 মতো কাট অফ সম্ভবত নেমেছে। ইংলিশের মতো সাবজেক্টে একাদশ দ্বাদশে 73 মতো কাট অফ নেমেছে এবং বেঙ্গলি সেক্ষেত্রে 74-এর মতো কাট অফ নেমেছে। এবং হিস্ট্রি কিন্তু অবস্থা খুবই খারাপ, হিস্ট্রি কিন্তু কাট অফ অনেকটাই হাই হয়েছে। তো সেখানে কিন্তু 75-এর মতো কাট অফ হয়েছে অনলি হিস্ট্রিতে। তা সবটা কিন্তু আউট অফ 80। এখন প্রশ্নটা হচ্ছে কি, ইন সার্ভিস 2016 তাদের কিন্তু মানে কাট অফ হয়েছে আউট অফ 80, আর যারা ফ্রেশার তাদের কিন্তু কাট অফ হয়েছে আউট অফ 70। তো সেখানে বলে রাখি যে যেখানে cut off 73, 74, 75, 72, হ্যাঁ, তো সেখানে বলে রাখি সেখানে ফ্রেশারদের সম্ভাবনা কোথায়? ফ্রেশাররা যদিও সেখানে 60-এ 60 পায়, তো একাডেমিকে যদি সেখানে 10 মার্কস পায় হচ্ছে 70, তো সেখানে 73, 75, 72 এগুলো কিভাবে আসছে? তো সাইটে কিন্তু দেখো, সাইটে এখনো সমস্যা, সাইটে এখনো ঢোকা যাচ্ছে না, সম্ভব হচ্ছে না। জানি না আজকে কি হবে, আজকে হয়তো তোমাদের সারা রাতের মানে তোমাদের জাগতে হবে রেজাল্টটা চোখের দেখার জন্য। তো যাই হোক, এবারে বলে রাখি যে সমস্যা কিন্তু খুবই বেশি। মানে আমার প্রশ্নটা হচ্ছে ফ্রেশারদের কেন পরীক্ষায় বসালো? তারা যে এতগুলো টাকা যে ফর্ম ফিল আপ করলো পরীক্ষায় বসার জন্য, পরীক্ষা দিল খেটে পরিশ্রম করে, তাদের কিছু মূল্য থাকলো না। সেখানে কাট অফ 73, 75, 74 ইত্যাদি। আবার ম্যাথের মতো সাবজেক্ট কিন্তু কাট অফ গিয়েছে এসসি 73। ভেবে দেখো, এসসি 73 কাট অফ গেছে ম্যাথের ক্ষেত্রে। শুধু তাই নয়, আরেকজনকে পাঠিয়েছে মার্কস হ্যাঁ, তবে কিন্তু জিওগ্রাফিতে কিন্তু কাট অফ অনেকটা কম। যেটা শুনলাম যে জিওগ্রাফিতে 68-এর মতো মানে কাট অফ হয়েছে, 68, অনেকটা কম গেছে। তো হিস্ট্রি কিন্তু কাট অফ খুব বেশি গিয়েছে। তো এখন যা পরিস্থিতি কিন্তু ফ্রেশারদের সম্ভাবনা আর থাকলো না। তো সরকার থেকে তাহলে আমার প্রশ্নটা, কমিশন তাদেরকে কেন পরীক্ষায় বসালো? যদি কারোর আউট অফ 80, কারোর আউট অফ 70 যদি কাট অফ প্রকাশ করে, সেখানে একটা অসামঞ্জস্য অবস্থা। তো সেখানে ফ্রেশারদের সুযোগ আদৌ থাকলো না। তো 73, 74 কাট অফ ফ্রেশাররা কোথায় কভার করবে? তো জানি না ফ্রেশার্সদের নিয়ে কেন এরকম ওরা ছিনিমিনি খেললো সরকার এবং কমিশন। তো এটা কিন্তু খুবই খারাপ ব্যাপার। আমি তো মনে করি আজকের দিনটা কিন্তু ফ্রেশারদের কাছে একটা অভিশপ্ত দিন, সেটা অন্তত আমার মনে হয়েছে। তো যাই হোক, তোমরা প্রত্যেকে দেখার চেষ্টা করো, আমাকে অবশ্যই কিন্তু কমেন্টসে উল্লেখ করবে কে কত স্কোর করলে, ঠিক আছে? এখন প্রশ্নটা কিন্তু ইন্ডিভিজুয়াল মার্কস শো করছে। আমি কিন্তু তোমাদের বারে বারে বলছি, এখানে কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছে, সেখানে সবার মার্কস দেখা সম্ভব হচ্ছে না, শুধুমাত্র ইন্ডিভিজুয়ালি মার্কস, কে কিসে কত পেল ওটা কিন্তু কোথাও কিছু উল্লেখ থাকছে না, সেটা হয়তো পরের দিকে উল্লেখ করলেও করতে পারে। তো যাই হোক, ফ্রেশারদের কিন্তু এক কথায় খুবই এখন শোচনীয় অবস্থা। আমি জানি না এই মুহূর্তে ফ্রেশারদের কি করা উচিত, সরকার বা কমিশন তাদের সঙ্গে এরকম আচরণটা কেন করতে গেল? তো আমার প্রশ্ন এখানেই, প্রত্যেকে রেজাল্ট দেখার জন্য প্রত্যেকে বারে বারে ট্রাই করো। তো আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।